দীঘা হতে চলেছে হকারমুক্ত, বৃহস্পতিবার নেওয়া হলো সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরেই দীঘাকে সুন্দর করতে উদ্যোগ নিয়েছিলেন। সেই অনুযায়ী নতুন করে গঠিত দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ দীঘার আমূল পরিবর্তন করেছে। সমুদ্র সৈকতে থাকা গুমটি ঘরগুলোকে তুলে দিয়ে স্থায়ী দোকান ঘরের ব্যবস্থা করা হয়েছে। যদিও এই দোকান বন্টন নিয়ে বিস্তর অভিযোগ আছে দোকানদারিদের মধ্যে। মূল অভিযোগ দুটি: এই দোকান বন্টন নিয়ে প্রচুর টাকার খেলা হয়েছে ও অনেকে মার্কেটগুলোতে প্রভাব খাটিয়ে ভালো জায়গায় দোকান পেয়েছে। এবার উন্নয়ন পর্ষদ দীঘা সমুদ্র সৈকত থেকে ভ্রাম্যমাণ হকারদের সম্পূর্ণ সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেসব হকার স্থায়ী দোকানের জন্য আবেদন করেছেন অথচ এখনও দোকান পাননি, তাদের ছাড়া আর কোনো ভ্রাম্যমাণ হকারকে সি বিচের রাস্তায় থাকতে দেওয়া হবে না। সমস্ত রাস্তায় যাতে পর্যটকেরা স্বাধীনভাবে ঘুরতে পারে, তাই এই সিদ্ধান্ত বলেই পর্ষদদের পক্ষ থেকে জানানো হয়েছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ স্পষ্ট করে জানিয়েছেন, সমুদ্র সৈকতের রাস্তায় কোনো হকার রাখা যাবে না। স্থায়ী দোকানের জন্য যারা আবেদন করেছেন তাদের আলাদা করে কার্ড দেওয়া হবে। বাকি সমস্ত হকারদের বড়দিনের আগেই সরে যেতে হবে। বৃহস্পতিবারের এই সিদ্ধান্ত শুক্রবার থেকেই মাইকিং করে জানিয়ে দেওয়া হবে। এই সিদ্ধান্তে প্রবল সমস্যায় পড়েছেন দরিদ্র অসহায় ক্ষুদ্র বিক্রেতারা। দিন আনা দিন খাওয়া এই মানুষগুলোর সামান্য রোজগারের পথ বন্ধ হয়ে গেল। জগন্নাথ ঘাট সংলগ্ন জনৈক ক্ষুদ্র বিক্রেতা চোখের জল ফেলে জানান, এতদিন ধরে এভাবেই চালাচ্ছিলেন তারা, কিন্তু এবার পাঁচজনের সংসার চালাবেন কি করে? Bureau report, Durnibar Bangla news.